সবাইকে দেওয়া যাবে না দুর্গাপুজোর অনুদান, সাফ জানিয়ে দিল হাইকোর্ট। কারা পাবেন না সরকারের তরফ থেকে অনুদান? কোন কোন ক্লাবগুলি বাদ পড়ল এই লিস্ট থেকে? কলকাতার কোনো বড় পুজো কি রয়েছে সেই তালিকায়? দেখে নিন। গত বছর প্রতি ক্লাব পিছু ৮৫ হাজার টাকা করে দুর্গাপুজোর অনুদান দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। এবার তা বেড়ে দাঁড়িয়েছে ১লক্ষ ১০ হাজার টাকা। সেই সঙ্গে ইলেকট্রিক বিলেও বিপুল পরিমাণ ছাড় দেওয়া হয়েছে। আর এই অনুদান ঘোষণা হতেই প্রতি বছরের মতো এই বছরও শুরু হয়েছে জল্পনা। অনুদানের বিরোধিতা করে হাইকোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে দাখিল হয়েছে কেস। অবশেষে এই বিষয়ে রায় দিল হাইকোর্ট। উচ্চ আদালতের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, বিশেষ কিছু ক্লাবকে অনুদান দেওয়া যাবে না। আর এরপরই প্রশ্ন উঠেছে, কাদের দেওয়া যাবে না অনুদান? বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে, গত বছর যেসব ক্লাবগুলি পুজোর অনুদানের কোনো হিসেব দেয়নি, তাদের অনুদান দেওয়া যাবে না।